So hello my lovely viewers, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, বিন্দাস আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক ভালোবাসা জানাচ্ছি। আগের ব্লগে কথা দিয়েছিলাম মিস্টার চ্যাটার্জি আমাকে কোথায় নিয়ে গেছিলো তার ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম। যেই কথা সেই কাজ, চলে গেছিলাম শ্রীরামপুর হাট। দুদিন ধরে ভাবছিলাম ভয়েস ওভার করে ভিডিওটা আপলোড করবো। বিশ্বাস করো ল্যাদ খেয়ে সকাল নটায় ঘুম থেকে উঠলে যা হয় আর কি। এই পশু পাখির হাটটা দেখতে পাচ্ছ, এখানে মিস্টার চ্যাটার্জি বহুবার গেছে। আমি শুধু বিয়ের আগে ফোনেই শুনতাম আর বলতাম কি একটু ভিডিও দাও, কার কথা কে শোনে। আরে দাঁড়াও দাঁড়াও, কি ভাবছো মিস্টার চ্যাটার্জি ওখানে পাখি দেখতে যেত, কুকুর দেখতে যেত? না মশাই, ও প্রতি রবিবার দেখতে যেত নতুনত্ব কি ফুল গাছ এসেছে। গাছপ্রেমী মানুষ হলে যা হয় আর কি, বুঝতেই পারছো। সত্যি কথা বলতে কি আমি একটু সবেদা গাছ দেখতে গেছিলাম। তো চলো এবারে আসি আসল কথায়। ছোট্ট ছোট্ট কুকুরছানাগুলোকে দেখে মনে হচ্ছিল একটা নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু ওই নটার সময় যদি আমি ঘুম থেকে উঠি তাহলে ও আর আমার বাড়ি থাকবে না, দুদিন পরে এখান থেকে বেরিয়ে চলে যাবে। না না ইয়ার্কি মারছিলাম এতক্ষণ ধরে। যাই হোক, কুকুর টুকুর দেখে আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাই, আর পোষা তো দূরের কথা। পাখি আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কি জানো তো বাবা দিদি ভাই আমার কর্তামশাই এগুলো একদমই পছন্দ করে না। পাখি মানে খোলা আকাশের নিচে উড়ে বেড়াবে। আর তাছাড়া বিয়ের আগে এমন একটা কিছু হয়েছিল, আমি আমার দিদি বাড়ির প্রত্যেকটা মানুষ এতটাই কষ্ট পেয়েছিলাম, সেখান থেকে ভুলেই গেছি পাখি পোষা। এই যে পাখিগুলোকে দেখছো, এগুলোকে দেখে না আমি প্রথম ভেবেছিলাম এগুলো এমু পাখি, কিন্তু না, মিস্টার চ্যাটার্জি এই পাখিগুলোর নাম আমাকে বলেছিল, কিন্তু ভুলে গেছি। এত সুন্দর করে প্লাস্টিকের মধ্যে কালারিং মাছগুলোকে রেখে দিয়েছিল, দেখে মনে হচ্ছিল কটা নিয়ে অ্যাকোরিয়াম বসিয়ে দিই বাড়িতে। আরে দাঁড়াও দাঁড়াও, আসল কথাটা তো শুনলেই না। গঙ্গার ধারে যেহেতু পশু পাখির হাটটা বসে, একটু গঙ্গায় না নামলে হয় বলো তো। চলো আমার ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। পশু পাখির হাটে একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে একটা করে কুকুরছানা কিনছে আর একটা বাস্কেটের মধ্যে কি সুন্দর বসিয়ে নিয়ে যাচ্ছে। চলো নতুন একটা ব্লগে আবার দেখাবে, টাটা।